বা অন্যদিকে হয়তো বা তিনি ছাত্রলীগের অংশই হতে পারে।
কোটা সংস্কারের দাবিতে চলমান বিক্ষোভে কোনো মৃত্যুর খবর বাংলাদেশের গণমাধ্যমে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সংবাদে না এলেও মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে দুজন নিহতের কথা বলা হয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবে বিভ্রান্ত হয়েছে কিনা এমন প্রশ্ন উঠেছে। সোমবার ওয়াশিংটনে নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ঢাকা ও বাংলাদেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভে দুজন নিহত ও শত শত শিক্ষার্থী আহত হওয়ার বিষয়টি আমাদের জানা আছে ও আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো সমৃদ্ধ গণতন্ত্রের জন্য অপরিহার্য অংশ। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই। যারা এই সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি।
Press briefing yesterday, fifteenth July two thousand twenty-four, Washington time, where he made unsubstantiated claims of at least two deaths from the ongoing student protest in Bangladesh. Use of unverified information to make such baseless claims can fuel violence and undermine Bangladesh government's effort to maintain a peaceful environment to allow non-violent protest or movement.
এদিকে এ বিষয়ে মঙ্গলবার সকালে ঢাকার মার্কিন দূতাবাসের কাছে সুনির্দিষ্ট তথ্য চাওয়া হলে কোনো মন্তব্য করতে রাজি হননি তারা।
Freedom of expression and peaceful assembly are cornerstones of our democracy, and the government remains steadfast to uphold those rights of the citizens while also safeguarding the public property and order.
অন্যদিকে ম্যাথিউ মিলারের দেওয়া তথ্য ভিত্তিহীন উল্লেখ করে এর প্রতিবাদ জানিয়েছে Bangladesh. মঙ্গলবার দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে কথা জানান মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি Sabrin.
Violence does not have any place in democracy and politics. We have recently witnessed with horror an attempt on the life of former U S President Donald Trump during a peaceful rally in Pennsylvania, U S A. We are deeply concerned by the incident.
তিনি বলেন, Washington সময় গতকাল পনেরো July একটি নিয়মিত press ব্রিফিংয়ের সময় মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের একটি প্রশ্নের জবাবে আমরা অত্যন্ত হতাশ হয়েছি।
Such violence runs against the core values of democracy. The Honorable Prime Minister and the Honorable Foreign Minister of Bangladesh have separately condemned the attack and sighed with learning that Mister Trump was safe and recovering.
সেখানে তিনি চলমান ছাত্র বিক্ষোভ থেকে কমপক্ষে দুজনের মৃত্যুর দাবি করেছেন, যেটি ভিত্তিহীন। তিনি বলেন, এই ধরনের ভিত্তিহীন দাবি করার জন্য যাচাইহীন তথ্যের ব্যবহার সহিংসতাকে উস্কে দিতে পারে।
To uphold democracy and democratic values, we are committed to work together with the press briefing yesterday, fifteenth July two thousand twenty-four, Washington time, where he made unsubstantiated claims of at least two deaths from the ongoing student protest in Bangladesh.
মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ আমাদের গণতন্ত্রের ভিত্তি। বর্তমান প্রেক্ষাপটে সরকার জনগণের জানমালের সঙ্গে সঙ্গে দেশের শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি নাগরিকদের অধিকার সমুন্নত রাখতে অবিচল। তিনি আরও বলেন, গণতন্ত্র ও রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই।
Use of unverified information to make such baseless claims can fuel violence and undermine Bangladesh to maintain a peaceful environment to allow non-violent protest or movement.
আমরা সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় একটি শান্তিপূর্ণ সমাবেশে সাবেক মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের জীবন নাশের একটি ভয়াবহ প্রচেষ্টা প্রত্যক্ষ করেছি। এ ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন।
Freedom of expression and peaceful
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।